তেত্রিশ বছর পর ভারতের ঐতিহাসিক বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। বেলডাঙ্গা জেলায় শনিবার এটি স্থাপন করলেন তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কায় সেখানে মোতায়েন করা হয়েছে হাজারো আইন শৃঙ্খলা বাহিনী। যদিও এই উদ্যোগকে ঘিরে দেশটির রাজনৈতিক মহলে চলছে তীব্র বিতর্ক।
বাবরি মসজিদ ভারতের ইতিহাসে যাকে বলা হয় সবচেয়ে বিতর্কিত স্থাপনা। ষোলশো শতকে মুঘল সম্রাট বাবরের শাসনামলে গড়া এই স্থাপনাটি বিংশ শতাব্দীর মাঝে এসে দাঁড়ায় ধর্মীয় অস্তিত্বের প্রশ্নে। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর পরিণত হয় ভারতের ইতিহাসের এক অন্ধকার দিনে। হিন্দু দেবতা রামের জন্মভূমির দাবিতে সেদিন হাজারো হিন্দু জাতীয়তাবাদী কর্মীর আক্রমণে ভেঙে ফেলা হয় পাঁচশো বছরের পুরনো এ মসজিদ। আর দাঙ্গার আগুন ছড়িয়ে পড়ে পুরো ভারত জুড়ে। প্রাণ যায় এক হাজারেরও বেশি মানুষের। মন্দির আন্দোলনের পথ ধরেই শক্তিশালী হতে থাকে হিন্দু জাতীয়তাবাদ, যাকে হাতিয়ার হিসেবে কাজে লাগায় বিজেপি। বাবরি আন্দোলনের ঢেউয়ে উনিশশো একানব্বই পৌঁছে যায় একশো বিশ আসনে, আর দু হাজার চোদ্দতে ক্ষমতায় আসে সরাসরি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। মসজিদ ধ্বংসের বিচার ও জমিতে মুসলিমদের হক এ দাবিতে করা মামলার চূড়ান্ত রূপ আসে দু হাজার দশ সালে। এলাহাবাদ হাইকোর্টের রায়ে জমি ভাগ করা হয় তিন ভাগে, তবুও পিছু ছাড়েনি বিতর্ক। অবশেষে দু হাজার উনিশ সালে এক ঐতিহাসিক রায়ের পর সেখানে নির্মিত হয় রাম মন্দির।
Style feature, next level, Walton, side by side fridge.
এদিকে বাবরি ধ্বংসের তেত্রিশ বছর পর একই নামের মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, শনিবার দুপুরে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রেজিনগরে এটি স্থাপন করা হয়। এতে সমাগম ঘটে লাখো মানুষের। সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কায় পশ্চিমবঙ্গ সরকারকে সকল ধরনের ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ইতোমধ্যে মোতায়েন করা হয়েছে আধা সামরিক বাহিনী। মসজিদ নির্মাণের নামে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করছে এই বিধায়ক বলে মন্তব্য বিজেপির। বাদ যাচ্ছে না হুমকি ধমকিও। হুমায়ুন কবিরের সমালোচনা করছে তৃণমূলও। Hasna Akter, D B C news desk.